তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা

মোবাইলে কেমনে খায় মানে দেখা দেখি তোর বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মা জানে না আজকে ফালাইছো যে আম্মু জানো যে যাইতেছ আর তোর নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা জানে তোমাৰ পু কি কৰে কি কৰে কাজ কি কৰে তাৰ ভাই ফোন কুমি বন কৰ্ডিন ফ্ৰেম এই বনাই পোন্ধৰ বছৰ সতৰ বছৰে বিয়াৰ মোক জন্ম দিছে বৰ কৰছা নাই পোন্ধৰ বছৰ বৰ কৰ এই বৰবাতে কি কৰে তু কি কৰ

আচ্ছা যাচ্ছিল কোথায় সিলেট কোথায় যাচ্ছে কোন জায়গায় যাবে তোমরা হ্যাঁ